Hello everyone, welcome back to my channel Lets Initiate Stitching. তো আজকে একদম নতুন টপিকের ওপর ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, অবশ্যই করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আজকের ভিডিও থাম্বনেল দেখেই আপনারা বুঝতে পেরেছেন যে আজকে আমি ছয় কাট পেটিকোট বা সায়া কিভাবে ড্রয়িং করবেন সেটাই আমি সম্পূর্ণটা আজকের ভিডিওতে আপনাদেরকে বুঝিয়ে দিতে চলেছে। আর তার সাথে এই ছয় কাট সায়ার ড্রয়িংটা পেপারের উপর ড্রয়িং করে কাটিং করে একটা ডেমো আপনাদেরকে দিয়ে দেবো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো আমি ছয় কাট সায়ার ড্রয়িংটা আগের থেকেই কমপ্লিট করে নিয়েছি পুরোটা। তো এখানে আমি উপরে লিখে নিয়েছি দেখুন যে ছয় কাট সায়া বা পেটিকোট যে যে নামে ডাকে এই আর কি। খুব সহজে সূত্রের সাহায্যে বুঝিয়ে দেব, একবার ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনারা বুঝতে পারবেন। তো এই ছয় কাট সায়া তৈরি করতে প্রধানত দুটি মাপের প্রয়োজন হবে, কোমরের মাপ আর ঝুলের মাপ। তো আমি কোমরের মাপ নিয়েছি 40 আর ঝুলের মাপ নিয়েছি 31। তো এখানে একটা কথা বলে রাখি, যার যেমন যেমন কোমরের মাপ হবে সেই মাপটা নিয়ে নেবেন, আর ঝুলের মাপ যার যেটা হবে সে সেটাই নেবেন। তবে ঝুলের মাপ যতদূর পর্যন্ত নেবেন তার থেকে 1 ইঞ্চি বেশি নেবেন। এটা একটা টিপস, এটা মনে রাখবেন। আর এটার কারণটা আমি পরের ভিডিওতে যখন কাটিং করব তখন বলে দেব। তো একটা ছয় কাট সায়া কাটিং করতে মোটামুটি এই দুটো মাপের প্রয়োজন হয়। তো এই দুটো মাপের ওপরেই কিন্তু সব সূত্র ফেলতে হবে। কয়েকটা গুরুত্বপূর্ণ টিপস আপনাদেরকে দিয়ে দিই। প্রথমত একটা 40 সাইজের কোমরের ছয় কাট সায়া কাটিং করতে গেলে মোটামুটি 2.5 মিটার কাপড় লাগে। একটু বেশি স্বাস্থ্যবান মহিলাদের ক্ষেত্রে সেটা 3 মিটারের কাছাকাছি কাপড় লাগে। এবং দ্বিতীয়ত আপনারা সায়া তৈরির জন্য যে কাপড়টা কিনে আনবেন সেই কাপড়ের যে বহরটা থাকবে পুরো বহরটাই আপনারা টোটাল নিয়ে নেবেন। তো এরপর চলুন আমার এই বোর্ডে ছয় কাট সায়ার ড্রয়িংটা সম্পূর্ণটা খুব ভালোভাবে আপনাদেরকে বুঝিয়ে দিই। তো আপনারা মনে করুন যে বোর্ডের এই সাইডটা থেকে ওই সাইডটা হচ্ছে লম্বা দিক, আর এই দুটোর মিডিল হচ্ছে এইটা। এপার থেকে ওপারে লম্বায় একবার ভাঁজ করে নিতে হবে, মিডিলটা এখানে পড়বে। তারপর এই নিচের দিক থেকে ওপরের দিকে বা উপরের দিক থেকে নিচের দিকে একটা ভাঁজ দিতে হবে চওড়ায়। আপনারা সবসময় মনে রাখবেন যে ছয় কাট সায়া ড্রয়িং করতে গেলে দু ভাঁজ করার প্রয়োজন হয়। তো প্রথমে লম্বায় ভাঁজ করে নিতে হবে, তারপরে চওড়ায় ভাঁজ করে নিয়ে জোড়া দিক দিয়ে মাপ নেওয়া শুরু করতে হবে। তো প্রথমে মাপ নিতে হবে ঝুলের মাপ। তো আমার ঝুলের মাপ আছে 31 ইঞ্চি। তো ঝুলের মাপটা আপনি নেবেন, কাপড়টা দু ভাঁজে ভাঁজ করার পর যে দিকটা আপনার পুরোপুরি জোড়া দিক পড়বে সেই দিক থেকেই ঝুলের মাপটা নেওয়া শুরু করবেন। তো দেখুন এখানে আমি লিখে দিয়েছি জোড়া দিকে, জোড়া দিক দিয়ে মাপটা নিতে হবে। তো আমার এখানে আছে ঝুল 31 ইঞ্চি, এখানে আমার ঝুলের সূত্র আছে ঝুল প্লাস 2 ইঞ্চি, অর্থাৎ ঝুল যে মাপটা থাকবে তার সঙ্গে 2 ইঞ্চি যোগ করতে হবে। তাহলে ঝুল আছে আমার 31 ইঞ্চি, তার সাথে 2 ইঞ্চি যোগ করলে 32 ইঞ্চি। ছয় কাট সায়া তৈরি করার ক্ষেত্রে ঝুলের এই সূত্রটা সমস্ত মাপের ক্ষেত্রে প্রযোজ্য। ঝুল প্লাস 2 ইঞ্চি করার পর আমার টোটাল ঝুল হলো 33 ইঞ্চি। তো 33 ইঞ্চির মাপটা নিতে হবে ওপর থেকে নিচে যতদূর পর্যন্ত মাপটা হবে। এরপর 33 ইঞ্চি ঝুলের এই মাপটা অপোজিট সাইডেও একটা দাগ কেটে নেবেন, লম্বাভাবে 33 ইঞ্চি মাপ নিয়ে পুরোটাই ওপর নিচে দাগ কেটে একটা বক্সের মতো করে নেবেন। তো এখানে কোমর আছে 40 ইঞ্চি। তো এখানে দেখুন আমার সূত্র লিখে দিয়েছি বোর্ডে, কোমরের 1-এর 8 ভাগের 1 ভাগের মাপ নিতে হবে, সাথে হাফ ইঞ্চি সেলাই মার্জিন নিতে হবে। তো এখানে আমার কোমর 40 ইঞ্চি আছে, 40টাকে 8 দিয়ে ভাগ করলে যেটা বেরোবে সেই মাপটা এখানে নিতে হবে। তো আমি আপনাদেরকে বোঝার জন্য নর্মালি 8 দিয়ে 40টাকে এখানে ভাগ করে সিম্পলভাবে দেখিয়ে দিচ্ছি। তো 8 দিয়ে 40 লিখে ভাগ করলে 5 আষ্টে 40, 40 হয়। তাহলে কোমরের 1-এর 8 ভাগের 1 ভাগ হলো 5 ইঞ্চি। তাহলে 5 ইঞ্চির মাপটা এখান থেকে যতদূর পর্যন্ত হবে সেই পর্যন্ত নিয়ে নিতে হবে। তো প্রথমে আপনারা ঝুলের একদম ওপরে দিক দিয়ে ভিতরের দিকে 5 ইঞ্চির একটা মাপ নিয়ে নেবেন। সেমভাবে ঠিক অপোজিট দিক দিয়ে নিচে কোণ থেকে ভিতরের দিকে 5 ইঞ্চির একটা মাপ নিয়ে নেবেন। এরপর আপনাদের বোঝার জন্য একটা কথা বলে দিই যে হাফ ইঞ্চি সেলাই মার্জিনটা ধরুন এই কোণ থেকে এই পর্যন্ত আমার হয়েছে 5 ইঞ্চি, তারপরে এক্সট্রা এই দাগটা আমি নিয়েছি, এইটা হচ্ছে আমার হাফ ইঞ্চি সেলাই মার্জিন। তো টোটাল 5 ইঞ্চির সাথে হাফ ইঞ্চি আপনারা ধরে নিয়ে তারপর মাপটা নেবেন। সেমভাবে নিচেও কোণ থেকে এই পর্যন্ত দাগটা পর্যন্ত ধরুন 5 ইঞ্চি হয়েছে, তারপরে হাফ ইঞ্চি আমি এক্সট্রা নিয়েছি, নিয়ে 5.5 ইঞ্চি 5.5 ইঞ্চি সেলাই মার্জিন ধরে দাগটা দিয়েছি। তারপরে ওপরের দাগটার সাথে নিচের দাগটা এইভাবে দাগ কেটে মিলিয়ে নেব। এরপর দেখুন আমি ওপরে এখানে হাফ ইঞ্চি শেপ দিয়েছি, তেমনভাবে নিচেও হাফ ইঞ্চি শেপ দিয়ে দিয়েছি। এটা দেওয়ার কারণ হচ্ছে যখন সেলাই করা হবে এই ওপরের দিকটা কিন্তু নিচের দিকে চলে আসবে আর নিচের দিকটা ওপরের দিকে সেলাই হবে। সেলাই হওয়ার পরে এই জায়গার কাপড়গুলো অনেকটা কোণ কোণ হয়ে থাকে, যাতে এই হাফ ইঞ্চি শেপ ধরে কেটে দিলে একটা রাউন্ড শেপ আসে, সেই জন্য এখানে হাফ ইঞ্চি শেপ দেওয়া। তো এখানে আমি ঝুলের মাপ ঝুল প্লাস 2 ইঞ্চি নিয়েছিলাম, কারণ ওপরে হাফ ইঞ্চি কাপড় কোমর পট্টি বসাতে সেলাই হবে আর নিচে 1.5 ইঞ্চি কাপড় মুড়ে সেলাই করা হবে, তার জন্য 2 ইঞ্চি কাপড় এক্সট্রা নেওয়া হয়েছে। তারপর কাটিংয়ের পর জোড়া সাইডের দিক থেকে দুটো পিস বেরোবে আর অপোজিট সাইডের খোলা দিক দিয়ে 4টে পিস বেরোবে। আপনারা সবসময় মনে রাখবেন যে কাপড়টাকে দু ভাঁজ করে নিয়েই তারপরে কিন্তু 6 কাট সায়া ড্রয়িং করে কাটিং করতে হবে। এরপর খুব সহজে কোমর পট্টি কীভাবে কাটবেন সেটা দেখিয়ে দেবো। প্রথমে কাপড়টাকে লম্বায় একবার ভাঁজ করে নিয়ে এখানে দেখুন আমি লিখে দিয়েছি দু ভাঁজ, অর্থাৎ দু ভাঁজ। প্রথমে লম্বায় একবার ভাঁজ করে নিয়ে তারপরে ওপর থেকে 5 ইঞ্চি চওড়া একটা দাগ কেটে নেবেন। দাগ কেটে নেওয়ার পর তারপরে কোমরের হাফ আমার আছে 40 ইঞ্চি, 40-এর হাফ 20 হবে, 20-র সাথে 1 যোগ করে 21, 1 ইঞ্চি আমার যোগ করতে হবে, করে 21 ইঞ্চি হলো। তাহলে কোমর পট্টির লম্বার মাপ হলো 21 ইঞ্চি। তাহলে এখান থেকে এই পর্যন্ত মাপ নিতে হবে 21 ইঞ্চি লম্বা। আপনারা অবশ্যই করে বোর্ডে সমস্তটা যা কিছু দেখিয়েছি সমস্তটাই যেমনভাবে লেখা আছে তেমনভাবে লিখে নেবেন পরিষ্কার খাতাতে। তাহলে চলুন বোর্ডে যে ড্রয়িংটা আপনাদেরকে বুঝিয়ে দিলাম সেই ড্রয়িংটা আমি সমস্তটা খুব সহজে ড্রয়িং কাটিং করে আপনাদেরকে দেখিয়ে দেবো। আপনারা ধরে নিন যে এই সাইড দিয়ে এই সাইডটা এটা হচ্ছে লম্বা লম্বি আছে পেপারটা। তারপর আপনারা ধরে নিন এই পেপারটা 2.5 মিটার আছে। তারপর আপনারা কি করবেন, 2.5 মিটার পুরো কাপড়ের যে বহরটা পুরোপুরি আপনারা নিয়ে নেবেন, কোথাও থেকে কিছু কেটে বাদ দেবেন না, চওড়ায় বা লম্বায় কোনো দিক থেকেই বাদ দেবেন না, পুরো বহরটাই আপনারা নেবেন। তারপর নিয়ম অনুসারে লম্বায় একবার ভাঁজ করে নিতে হবে। তাই আমি পেপারটাকে বলেছি এপার থেকে ওপারে লম্বা, তাই এইভাবে একটা ভাঁজ করে নিলাম। তারপর এই ভাঁজের ওপর থেকে আমার কোমর পট্টি কেটে নিতে হবে। আপনারা চাইলে ওই দিক থেকে বা এই দিক থেকে যে কোনো একটা সাইড দিয়ে কেটে নিতে পারেন। তো আমি আমার হাতের সাইডের দিক থেকে দুদিকে দুটো 5 ইঞ্চি 5 ইঞ্চি চওড়াতে দাগ দিয়ে নিয়েছি। এরপর কোমর পট্টির জন্য লম্বার মাপ নিতে হবে। তো এখানে আমার যে আসল মাপ করে দেখিয়েছি ওই মাপে তো ড্রয়িং করা যাবে না, কারণ পেপার তো অনেকটাই ছোট। তাই এখানে আমি 12 ইঞ্চি মতো একটা মাপ আমি ধরে নিয়েছি, মানে কোমর আমি ধরে নিয়েছি 24 ইঞ্চি, 24-এর হাফ করে নিয়েছি 12 ইঞ্চি, 12 ইঞ্চির সাথে আরও 1 ইঞ্চি যোগ করতে হবে, যেহেতু কোমরের হাফের সাথে 1 ইঞ্চি যোগ করতে হবে। তাই আমি 12 ইঞ্চি হাফ করে নিয়েছি, 24-এর হাফ করে তার সাথে 1 ইঞ্চি 13 ইঞ্চি হচ্ছে। 13 ইঞ্চির একটু বেশি ছিল তো সেটা আমি নিয়ে নিয়েছি। তো এপার থেকে ওপারে 5 ইঞ্চি চওড়ার মাপটার ওপর থেকে এ মাথা থেকে ও মাথা সমানভাবে স্কেল দিয়ে দাগটা আমি কেটে নেব। এরপর এই দাগ বরাবর কোমর পট্টিটাকে ডিট্যাচ করে নেব। তাহলে এটা হলো কোমর পট্টি, আর এই কোমর পট্টিটাকে সরিয়ে রাখছি। এরপর 6 কাট সায়ার মেন ড্রয়িংয়ের দিকে এগোবো। প্রথম একবার লম্বায় ভাঁজ করে নেওয়ার পর দ্বিতীয়বার এইভাবে চওড়াতে একবার ভাঁজ করে নিতে হবে চারদিক থেকে সমানভাবে। এরপর বলে দিয়েছিলাম যে জোড়া দিক থেকে আপনাদের ঝুলের মাপটা নিতে হবে, তাই জোড়া দিক থেকে আমি ঝুলের মাপটা নেব। তো এখানে আমি একটা কথা বলে দিই যে বোর্ডে যে মেন ঝুলটা আমি দেখিয়েছি ওই ঝুলটা কিন্তু ঝুলের মাপটা আমি এখানে নিতে পারবো না, কারণ এইখানে পেপারটা অনেকটাই ছোট। তাই আমি এখানে 11.5 ইঞ্চি ঝুলের মাপ ধরে নিয়েছি। তারপর আরও 2 ইঞ্চি অ্যাড করে নিয়ে টোটাল ঝুলের মাপ হয়েছে 13.5 ইঞ্চি। তো এরপর কোমরের মাপ নিতে হবে, যেহেতু এখানে পেপারটা অনেকটাই ছোট তাই এখানে আমি কোমরের মাপ ধরে নেব 24 ইঞ্চি। তো 24 ইঞ্চিটাকে 1-এর 8 ভাগ করলে হয় 3 8 24, 3 ইঞ্চি। তার সাথে হাফ ইঞ্চি সেলাই মার্জিন নিয়ে আমি ওপরে এই কোণ থেকে ভিতরের দিকে একটা দাগ দিয়ে দিলাম। তারপর সেমভাবে এই নিচের দিকে কোণ থেকে ভিতরের দিকে 3.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম। তারপর স্কেল দিয়ে ওপরের দাগটার সাথে নিচের দাগের এইভাবে মিলিয়ে দাগটা কেটে নেব। এরপর এই দাগের ওপর থেকে কাঁচি দিয়ে কেটে নেব।
কাটিংয়ের পর দেখুন এই সাইডটা জোড়া দিক, এই দিক থেকে বলেছিলাম দুটো পিস বেরোবে। তো দেখুন এই দুটো পিস আর এই ওপরের দিকের এই জয়েন্টগুলো, তো ওইটা কেটে নিতে হবে। এইটাই এই দুটো পিস আর এটার এই দুটো পিস, অর্থাৎ চারটে পিস, মোট ছটা পিস। আর প্রত্যেকটা জয়েন্ট আপনাদের এইভাবে কেটে নিতে হবে। তো দেখুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এইভাবে একটা একটা পিস আলাদা করে নিতে হবে। এরপর প্রত্যেকটা পার্টের একটা করে পিস সরিয়ে রাখছি, তাহলে আপনাদেরকে দেখাতে সুবিধা হবে কিভাবে একটা পার্টের উপর আরেকটা পার্ট রেখে সেলাই করতে হবে। অ্যাটাচ করার সময় চওড়া পার্টটা মিডিলে থাকবে আর অপোজিটের দুটো পার্ট এইভাবে তেরচা সাইডের উপর তেরচা সাইড বসিয়ে সেলাই করতে হবে। সেমভাবে আরেকটা পার্ট বসিয়ে দেখাচ্ছি। প্রথমে মিডিলের চওড়া পার্টটা বসিয়ে দিয়ে তারপর এবারে তেরচা সাইডের উপর ওপরে তেরচা সাইড, অপোজিটের তেরচা সাইডের উপর তেরচা সাইড এইভাবে সাজিয়ে নেবেন। নিয়ে তারপর চওড়া পাটটার এটা সোজা সাইড আর এটা সরু পাটটার এটা সোজা সাইড, তো সোজা সাইডের উপর সোজা সাইড এইভাবে রেখে হাফ ইঞ্চি গ্যাপ দিয়ে এটার উপর থেকে সেলাই করে নিতে হবে। অপোজিট সাইডটাও সোজার উপর সোজা এইভাবে উল্টিয়ে দিয়ে এইবার থেকে হাফ ইঞ্চি এবার থেকে হাফ ইঞ্চি সেলাই করার পর এরকম উল্টালে জিনিসটা এইরকম দেখাবে। সেমভাবে আরেকটা পার্ট কীভাবে সেলাই করবে দেখিয়ে দিচ্ছি। তো এই চওড়া পাটের উপর সরু পাটটা এইভাবে বসিয়ে দিয়ে তেরচা পাটের উপর তেরচা পাট এইভাবে সেলাই হবে। অপোজিটের এই পাট ছোটো পাটটা চওড়া পাটের উপর এইভাবে তুলে সেলাই হবে। সেলাই করার পর উল্টালে এইরকম দেখতে হবে। এটা একটা ছোটোখাটো ডেমো ছিল, তবে সায়ার কাপড়ের উপর ছয় কাট সায়া ড্রয়িং, কাটিং, stitching সমস্তটা করে দেখানো হবে আরেকটা ভিডিওতে। এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অ্যান্ড চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। রাধে রাধে।